ইউটিউবাররা আপনারা আসছেন কেন? ইউটিউবাররা শেষ কথা আপনাদের কাছে বলছি, আমার বয়ান ভিডিও করবেন না। এটা কতবার বলার পরে না হবে বলেন তো? 3 মাস বলেই যাচ্ছি। কয় মাস? 3 মাস। জীবনও তো বলিও নাই ভিডিও করা, 3 মাস তো বলেই যাচ্ছি ভিডিও করে না, এরপর আপনারা কেন আসেন? আর আইসা যখন এটা দেখি আমার খুলতেও তো এটা মানে আমার বাধা দেয় যে কেমনে কই, মানুষের সামনে কেমনে শরম দেই। আপনাদেরকে এতবার বলি যে আপাতত ভিডিও ছাড়েন, আমি যেই পরিমাণ ওয়াজ করছি এগুলা দেখানো শেষ করেন না জনগণের আগে। এই নিয়ে আপনারা যদি সব দেখান, আমি যা করছি অতীতে সব দেখাইলে আগামী 4 বছর টানা শুনতে পারবে। এটি দেখানো শেষ করেন, পরে আবার না হয় শুরু করুন।
10 মিনিট 12 মিনিট।
কি দেখান না দেখান, লম্বা লম্বা আলোচনা আছে। সূরা কাহাফের আলোচনা আছে আমার, সূরা ইউসুফের আলোচনা আছে, সূরা জিলজালের আলোচনা আছে, লম্বা আলোচনা, সূরা বুরুজের লম্বা আলোচনা আছে। এই আলোচনাগুলো তো আপনারা ছাড়েন না দেখি। ছাড়েন কোন জায়গায়? যেই জায়গায় আমারে কেউ ফতুয়া দিয়ে এটা কইতে পারবে সেটা কইতে পারবে, এগুলা ছাড়েন। আস্তে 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 আস্তে। তো এখন আপনারা এই যে বারবার বলি, বলার পরেও আমি বুঝি না, এরপরে আপনারা আসেন। আমার মনে হয় কিছুদিন একটু অফ থাকেন না, কিছুদিন বিরত থাকেন, কিছুদিন বিরত থাকেন, আবার বিরতি দিয়ে দিয়ে কোনো কাজ করা ভালো। ডেইলি যদি করেন এটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়, ঠিক না? এটা না করা, আল্লাহ হেফাজত করেন।